নমস্কার, একটা সুন্দর সকালে আপনাদের সকলকে স্বাগত। জীবনে এরকম ঘটবে, মাঝে মাঝেই হয়। কপাল খারাপ থাকলে আর কি হয়, গরিবের তো জীবন, তাই এরকমই হয়। ঘরের মধ্যে সংসারে এই আলু দুটোই পড়েছিল, আর তার সঙ্গে গাছে কয়েকটা ভেন্ডি ছিল, তাই সেগুলো পেরে নিয়ে এসে, আর ডিম তো একটাই পড়েছিল, সেটা দিয়েই আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নেবো তাই ভাবলাম। এদিকে গ্যাসে ভাত চাপিয়ে এসে দেখি এখানে জোরে বৃষ্টি নেমে গেছে। আর যখন বৃষ্টি পড়ে জানেন তো বন্ধুরা, এখানে দেখতে খুবই ভালো লাগে, এই পুকুরটা দেখতে খুবই সুন্দর লাগে, তাই এই পুকুরের ধারে চলে আসি। আর এদিকে দেখি ভাতটা ফুটে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। ভগবানের ইচ্ছায় আজকে গ্যাসটা শেষ হয়নি। ওদিকে পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে চলে এলাম বাগানে কতগুলো কাঁচা লঙ্কা তুলতে। সংসারে সব জিনিসই বাড়ন্ত হয়ে রয়েছে, তাই আজকে ভাবলাম যে পেঁয়াজ কুচি দিয়েই আলু ভাতেটা মেখে নেব। জিরে তো শেষ হয়ে গেছিলো, আর গাছ থেকে বাগানের কতগুলো কাঁচা লঙ্কা হয়েছে দেখুন এখানে, সেখান থেকেই দুটো কাঁচা লঙ্কা তুলে ওই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে আজকে আলু ভাতেটা মাখবো বলে ভেবেছি। তো তাই করলাম, বাগানে চলে এসে দুটো কাঁচা লঙ্কা তুললাম। এবং বাগান থেকে টাটকা ফল কেটে খেতে কেমন লাগে আপনারাও কিন্তু জানাবেন, আমারও ভালো লাগে। এদিকে কাঁচা লঙ্কাটা ধোয়ার সময় দেখি এতগুলো বাসন সকালবেলার চায়ের রয়ে গেছে, তাই আগে ভাবলাম যে আগে এই পেঁয়াজ ভাজাটা করে নিই, তারপর বাসনগুলো ওদিকে পেঁয়াজ ভাজা হতে থাকবে, এদিকে বাসনগুলোও আমি ধুয়ে নেব। স্নান সেরে চলে এসেছি এদিকে ঠাকুরের ফুল তুলতে। আজকে ভাবলাম গাছে অনেক ফুল ধরেছে, এত সাদা ফুল দেখে মনে হলো যে একটা মালা গাঁথি। কেন জানেন তো বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির এখান থেকে প্রায় অনেকটাই দূরে ফুলের দোকান রয়েছে, কাছে পিঠে তাই মালা পাই না। ঠাকুরকে ইচ্ছে হলেও মালা দেওয়ার চেষ্টা করলেও অনেক দূর যেতে হয়, তাই ঘরের মধ্যে যখন ফুল গাছ রয়েছে তাই ভাবলাম কেন নয় একটু মালা গেঁথেই দিই ঠাকুরকে, ভগবানকে সেবা করি একটু। টিনের টগর এবং নয়নতারা এই দুটো গাছই ছিল, এই দুটো গাছেই ফুল হয়েছে, দেখুন কতগুলো হয়েছে। এগুলো দিয়ে আজকে ভাবছি মালাটা গেঁথে নেবো। এদিকে ঠাকুরের জায়গাটা আমি একটু মুছে নিচ্ছি ভালো করে। আগে প্রত্যেক দিনই আমি এই কাজটাই করি, ভালো লাগে ঠাকুরের পূজা আর্চা করতে। আর এদিকে এই হলুদ কালারের ফেব্রিকটা দেখে আপনারা ভাববেন না ওটা হলুদ কালার দেওয়া হচ্ছে, তার কারণ ওখানে ধূপ দিয়ে না ধূপের ছাই পড়ে পড়ে এই আলপনাটা কালো হয়ে গেছিলো, তাই হাতের কাছে ওই সাদা ফেব্রিক ছিল না, হলুদ ফেব্রিক দিয়ে এখানটা রং করে দিয়েছি, তাই কালারটা একটু অন্যরকম লাগছে। এদিকে ঝটপট করে কোনোদিনই মালা গাঁথি না, আজকে প্রথমবার ট্রাই করে দেখলাম। ওদিকে মালা গাঁথা হয়ে গেছে। ঠাকুরের বাসনগুলো আমি ওই বালতির মধ্যে জল নিয়ে এসেছিলাম, সেই কলের জলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এবং ঘটির মধ্যে ঠাকুরের খাবারের জল এনেও তার মধ্যেও এবার ঠাকুরের ভোগ নিবেদন করে যে যতটুকু সাধ্য আমাদের হয়েছে বন্ধুরা, সেই সাধ্য মতোই ঠাকুরকে ফুল জল দিচ্ছি।
আর এদিকে ঠাকুরের পুজো আরম্ভ করে দিয়েছি। আমার ঠাকুর পুজো করতে কিন্তু খুবই ভালো লাগে, এরকম করেই জীবনটা কাটিয়ে নিচ্ছি। আর সুন্দর করে ঠাকুরের নাম গান করে। দেখুন বন্ধুরা, ফুলের মালাটা গেঁথেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালোই লেগেছে আমারও। ভগবানকে পুজো করে তো খুব মনে একটা শান্তি আসে দেখবেন। তো আপনারাও করবেন বাড়িতে, দেখবেন লক্ষ্মীশ্রী আসবে। তো আমার যদিও অভাব অনটন জীবনে লেগে রয়েছে। তো এদিকে ভাতের তরকারিও হয়ে গেছে, দেখুন একটু আচার নিয়ে নিয়েছি, আর ঢ্যাঁড়স সিদ্ধ, আর এদিকে আলু ভাতে নিয়ে নিয়েছি। আর ডিমটা যখনই ছাড়াতে গেলাম দেখেছিলেন তো ডিমটা ডুবে গেছিলো, বুঝতে পারিনি যে এই ডিমটা এরকমভাবে নষ্ট হয়ে গেছে। তো যখনই খুলছে একটা বাজে গন্ধ ছাড়ছে এবং কেমন ডিমটা কেমন নরম পাড়া হয়ে গেছে, বাজে পাড়া। তো সেইটা জুটলো না, একটা ডিম খাওয়ারও কপালে সুযোগ হলো না। তো যাই হোক, এরকম অভাবের সংসারে জীবন এরকম হতেই থাকে। তাই যেটা পেয়েছি পরমান্ন সেটা দিয়েই আজকে ভগবানের নাম করে দিনটা কাটিয়ে নিলাম। আর এদিকে বৃষ্টি ভেজা সুন্দর একটা দিন শেষ করলাম। বন্ধুরা আজ তবে আসি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।